আনা করে কিতা কইতাম, লুবি সাবানা টাকার লোভে ছেলেকে নোংরা পরিবারে বিয়ে দিয়েছে, মনে করছে স্বল্প সময় কোটিপতি হবে। কোটিপতি হইতে যায় লুবি সাবানার গায়ে থেকে এখন চামড়া ছিলে নিচ্ছে মাহিনুর মাসি। মাহিনুর মাসির পুরাই প্ল্যান এখন উল্টে গেছে। মাহিনুর মাসি এখন আর তানজিলাকে সাকিবের ঘরে দেখতে চায় না। তানু আর সাকিবকে কিভাবে আলাদা জায়গায় আলাদা স্থান পরিবর্তন করে দুজনকে একা থাকতে দিতে হয়, যেহেতু তানুর টাকায় সংসার চলে। তো দর্শক, মাহিনুর বেগম এখন শুধু তার মেয়েকে বিয়ে দিছে মেয়ের প্রেমের কারণে, নাইলে নাকি তানজিলাকে আরও বেশি ভালো জায়গায় বিয়ে দিতে পারতো। কি আশ্চর্য খবরাখবর শুনতে আছে, কি পরিমাণ আশ্চর্য। দেখলাম নাজমা খালা উপরে আছে তার বাটি কুটি টোকাই নিতে। দর্শক, আজকে এমন এমন সব ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করি তানজিলার জীবনে আসলে কি ঘটতেছে এবং তানজিলার সংসার ভাঙ্গার জন্য উঠে পড়ে লাগতেছে। সেদিকে আমাদের মিমবতির মনের ভিতরে অনেক দুঃখ, সেও অনেক কষ্ট পায়। তো আই কইম একটা কথা, মিমবতির জন্য আমার একটা পরামর্শ, যেহেতু মনের ভিতরে অনেক দুঃখ, তো সানির মতো বাবু হাঙ্গুইটার এজন মিমবতি তালাক দিয়ে দেয়, প্লিজ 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 বাবু হাঙ্গুইটাকে তালাক দিয়ে দে, যেহেতু এত দুঃখ মনের ভিতরে। ইন্দি বাদাম্মা শাইন চলিয়েছে, এখন বড় ভাই হওয়ার দায়িত্ব পালন করতে। মা গো মা, কি আশ্চর্য! আই যতক্ষণ বয়স দিতেছি ততক্ষণ বদা বে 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 দেখে মে বদা এখনও আসে নাই। তো সরি, আন্না করে বিনোদন দিতে পারলাম না। দিন পরে তানু মণ্ডল জানে যে তার এখন চাচি পাশের বাড়ির বান্দিয়াড়ির লগে যদি চাচি চাচি না করে তাইলে তো তানু মণ্ডলের হাঙ্গারি ক্রিয়েটে ফুসু টুসু লই কে ডালা কুলা লই সাজতে সাজতে আইব। সবার জীবনে এখন দুর্যোগের ঘনকাটা চলতে আছে। এদিকে ইয়া মাল্টি ফ্লাগ তার জামাইকে নিয়ে সংসারে তার সাথে তো লাগাই দিছে, তার হুন্দের মধ্যে তো আগুন লাগাই দিছে ইয়া ভূত কালিয়া বাট। আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আপনারা ভালো আছেন নি? আমি ভালো আছি। কে কোনান্তে ভিডিও দেখতেছেন সবাই জানাইন হাল হাকিকত ব্যাকের বালাটা আপনারা আছেননি। তার হরে দিয়ে আরও কাহিনী হইছে, কি অবস্থা আপনাদের জীবনে সুখ শান্তি আসেনি কমেন্ট করি কইেন। তার হরে দিয়ে আপনারা কোনান্তে কে কে ভিডিও দেখেন হেডিও কইেন। ইয়ার হরে কি জানি কয় যে গঠনমূলক সমালোচনাও করে যাইয়েন, বুঝছেন নি? অনেক কমেন্ট পাবলিশ করতে পারি, আবার গঠনমূলক না হলে অনেক কমেন্ট আমি পাবলিশ করতে পারি না। তো দর্শক চলেন আটা ব্যক্তি সামনের দিকে আগে যাই গিয়ে আপনারাও আমার লগে টিং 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 করে চলিয়ে আইয়েন। মঞ্জিলার মার জীবনে যে এখন অশান্তি চলতে আছে, মঞ্জিলার মার যে সংসারের দিকে যে লেডি ফেরাউনের নজর পড়ছে, লেডি ফেরাউন চাইতেছে মঞ্জিলার মাকে এখন আর জাম্বু পরিবারে রাখতে না। তো এটা কোথা থেকে জানছি বা কিভাবে এই ঘটনা বের হচ্ছে, আরও আরও ইনফরমেশন আছে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ভিডিও শেষ পর্যন্ত যান। আমি আগে কালিয়া বটকে নিয়ে একটু কথা বলি। ওরে বাপুরে, কালিয়া বটের এখন জিদ কমছে, বিষ কমছে। ফানো খাপের ফনা তুলিন না বিষ থলি, বিষের থলির থেকে এখন কিছু বিষ যেহেতু ঝাড়ি ফালাই দিছে, এখন 2 দিনের জন্য কালিয়া বট এখন শান্তি হয়েছে, শান্তি হয়েছে। তো দর্শক, এখন আমাদের এটার নাম কি, বড়টার নাম কি? শাইন। ও হাতে তো এখন রেগুলার বিডি দিতেছে, বিডি দিয়ে এখন সামনে তার বোর সিজার, আবার মাই হইব, শুনলাম বেলে ইয়ানো আবার বেলে যাত্রা ফালা মঞ্চে সাজাইব, আপনারা জানেননি। এদিকে এটার নাম কি তা হালানি, হ্যাঁ ইয়া কুইন হালানি, হেতিরও হোলা ইয়া বিছা কাটার অনুষ্ঠান করে নাই, অন হেতিরও শখ উঠছে, হেতির কিছু গিফট লাগবে, বিছা কাটার অনুষ্ঠান বেলে করব। তো এদিকে এটার নাম কি তা শাইনের মাইয়া আর হালানির হোলার বিছা কাটার অনুষ্ঠান বেলে একাত্তরে বেলে করবো, পাশাপাশি টাইমে যেন কালিয়া বট আবার আইতে পারে। মনের ভিতরে বেলে অনেক দুঃখ, বিষে ফসফস ফসফস করতে আছে, পানো খাপের মতো ফস করে সবল মারবে। তো আই আর একটা অনুরোধ কালিয়া বাটার প্রতি, সানিকে যেভাবে তালাক দিয়ে দিছে বিষে, মানে তার মনে অনেক দুঃখ, সহ্য করতে পারল না, বিষের ঠেলায় সানিকে তালাক দিছে, অন বাবুর পরিবারের উপরে বিষ। তো আমার কথা হইল, এই কালিয়াবাট যেন বাবুরও তালাক দিয়ে দেয়, এরম বেটা কিত্তু রাখতো। ওরে কালিয়াবাট, তুই হলি সোনার ডিম পাড়া হাঁস, ঝুলান্ত টাট্টি, ঝুলান্ত টাট্টি, যেটা থেকে দুর্গন্ধ চারিদিকে ছড়াই ফেরতে আছে, পুরা শরীরে শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ। তো এই কালিয়াবাট ঝুলান্ত টাট্টিকে আমি কইতে আছি, হুন এই বুতুর্নি, এই বুতুর্নির অনেক টিয়া আছে, টিয়ার কি অভাব আছে? এর হাঙ্গুইটে বাবু দিকি তো এবার দরকার আরও 4-5টা হাঙ্গা বইবি, অসুবিধা কি? কনসে দর্শক, যতক্ষণ শরীরের শক্তি আছে, যৌবন আছে, শরীরের মধ্যে শক্তি যৌবন যতক্ষণ থাকবে, যদিও কালা কালা তো ইয়ার হারে দিয়ে করছে, তো হিতি হুদাহুদি হাঙ্গুইটি এটার কিত্তু ধরে রাখতে ইন্দুর্গের মতন লাগে, হিতির পাশে দাঁড়াইলে মনে হয়েছে হিতি ফাড়ার কাকিমা, আর হেতে হয়েছে ফেসে যাওয়া বাইস্তা। তো আন হুদৌ দিয়ে বাইস্তা লই কোনো মানুষের পিছন দিকে বাবা মা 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 এটা কি হাইয়ের তুনো মাইয়া ডাঙ্গর, হাইয়ের তুনো মাইয়া ডাঙ্গর, ব্যাগ এরকম করতে থাকবো। আর অঞ্চলের বাসায় আর কি বেড়ারা যেন এই বাবু হাঙ্গুইটার মেমবতির জুটির মতো দেয় কেউ, তখন কে ওমা এটা কেচ্ছে বউ বিয়ে করে আনছে লাগজন হাইয়ের তুনো মাইয়া ডাঙ্গর, হাইয়া মানে জামাই, হাইয়ের তুনো মাইয়া ডাঙ্গর। তো হুদৌ দিয়ে হারা জীবন এড়িয়ে হুনতে দেখবি, তাতে বেলা বাবুরও ডিভোর্স করে দে, ডিভোর্স যদি দরকার আছে নি এই বাবু হাঙ্গুইটার আর কিতে মানে ভালো লাগেনি দুই চারটা যদি না বদলায় কনসে দর্শক আনারা। এর মেয়ে কালিয়াবাট, এর বাবু হাঙ্গুইটা ইয়া কালিরাম কালিদাস, কালিদাসকে নিয়ে থাকতে কি ভালো লাগে? কালিদাসের পরিবার এমনি চতুর্দিক থেকে বেজাল করতে আছে। তো হিতির প্রতি আর আরেকটা রিকোয়েস্ট, হিতি যেন হাঙ্গুইটাকে আপনারা ব্যাকি মিলি হিতির আরেকটা রিকোয়েস্ট করবেন যে মিম, তোমার বিষের থলি যখন ফসফস করতে আছে, তোমার আসলে বাবুর পরিবারটা অনেক খারাপ, ভালো না, ভালো না, তুমি শান্তিতে থাকতে পারবে না। এই বদার মতো মনে করছিল নির্ভেজাল জঞ্জাটল একটা পরিবারে তোমার বিয়ে বসা দরকার ছিল। বদার একটা বইন আছে, হিতির কলঙ্কিত জীবন লই হিতি মালয়েশিয়া চলে গেছে গে। মাহিনুরের অন রাজত্ব, মাহিনুরের নিজের মতো লেডি ফেরাউনের প্রাসাদ বানাই নিছে। উদদি বাবুর পরিবার এটি ভালো না মিম, তুই ছাড়ি দে, ছাড়ি দে, হাঙ্গুরটাকে ছাড়ি দে। আপনারাও কমেন্ট করিয়ে যে হাঙ্গুরটার ওজন তালাক দি দে হিতি। কোনো কিছু নেই কেরুম মানে হিতিরও অনেক দিস মাগো। বাংলার বুকে বেডিরে, বাংলার বুকে বেডিরে বিয়ে বই কত যন্ত্রণা, কত কিছু সহ্য করে। এডিরে ফাত্তাই দেয় না কাজকর্ম লই, সারাদিন হোলাইন মোলাইন লই, সংসার লই, স্কুল ভর্তি লই, ইডি লই হিডি লই মানুষে ব্যস্ত। হিতির মনে অনেক বিষ, হিতি ফসফস করতে আছে। মার কাছের থেকে হোলা হাঙ্গা বইয়ানোর আগে কাড়ি নিয়ে আনি হিতি একই বাসার ভিতরে থাকতেছে। নির্লজ্জ বিশ্ব বেহায়াত দল, মানুষের চোখ দেয় কেন? এটি তো সব গোপন খবর এখন বাইরে যেতে গেছে আস্তে আস্তে। তারপরে আইসে আবার হিতির অনেক বিষ ফসফস করতেছে, বিষের ফোনা। মানুষের ফোলারে ঘরে ঢুকি যে কাড়ি এনে নিজের লগে রাখে, আবার হিতির বলে বিষ ফসফস করে। এই কালিয়া বাটার ইয়া, এটার নাম কিতে, এই কালিদাস, কালিদাসের জুটি। খাইতে বই এনে ভিডিও শুরু করছে। আর বাদাইম্মা শাইনের এখন প্রচুর টাকার ফালা। বাদাইম্মা শাইন যে ইয়া দিয়ে ধৈর্য ধরে অন ভিডিও দিতেছে, কারণ সামনে মাইয়ার হাঙ্গুরটা অনুষ্ঠান, না মাইয়ার তো হাঙ্গুরটা না, থাক মাসুম বাচ্চা এটা কইতাম না। কিন্তু কাহিনী হইছে যে সামনে তো ইয়া কিয়া জানি কয় মাইয়া হইব, মাইয়ার একটা রং যাত্রা ফালার রঙ্গমঞ্চ তৈরি করবো। বাবুরে লজ্জা শরম কিছু নাই, দুনিয়ার মধ্যে অন্য বাচ্চা আইয় বাচ্চা ফ্যাটের ভিতরে রয়েছে, আইয়ক দুনিয়ার ভিতরে সই সালামতে মানুষ আল্লাহ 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 ইয়া নাফসি করতে তাই হ্যাডের ভিতরে অন্ধকার দুনিয়া ইয়ে মানে আইতে আছে অন্ধকার জায়গা থেকে, কিন্তু দুনিয়া তাইলে না দেখতে পারবে বাচ্চাটা কি সুস্থ আছে না অসুস্থ আছে না ঠিকঠাক মতন সব কিছু হয়েছে। তারপরে হয়তো মানুষ একটা ডিসিশন নেয় যে দুইজন বলে আনগম বা নাম রাখুম, এটা একটা কথা। কিন্তু অনেক ফেডে থাকতে অনেক রঙ্গমঞ্চ রং রং তামসা দিয়ে খেলবো, কেমনে কেমনে কিতা করবো, কেমনে ফালকি দি তুলি আনবো, এখন থেকে এডি নিয়ে ভাবনা চিন্তা প্রোগ্রাম সাজাই লিতেছে। চিন্তা করেন দর্শক, এদের ভয় ডর লজ্জা শরম কিছু নেই। সাধারণ মানুষের একটা ফেটে বাচ্চা হলে মানুষ সারাদিন আল্লাহ আল্লাহ করতে, আল্লাহ নিয়ে একটা সুস্থ সন্তান দান করে। তো এদের অবস্থা দেখেন, এদের কোনো লজ্জা শরম কিছু নেই। আগে থেকে এদের শুরু হয়ে যেতে আছে রং রং তুলি দি খেলা খেলা খেলবো। জীবনে তো আপনারা জানেনই কি পরিমাণ দুর্যোগ চলতে আছে। ও কালিয়াপাটার আগে এদিকে মাক্ষিরি লই কথা কই, নাজমা খালা উপরে আছে, যদিও পুরো ভিডিও দিয়ে একটু টানি টুনি দিয়ে চলিয়েছি। নাজমা খালা উপরে আইছে, নাজমা খালার বাড়ি গড়ি খুঁজতো, এটা পেলে একই পরিবার। মাকির টাইটেল থামনেল দেখেন, টাইটেল থামনেলে কি খোঁজা মারছে, উপর নিচে কেন রান্না করা হয়। তো দর্শক, মাক্ষী আগে কোনোদিনও বাপ্পির বাপের বাড়িতে যায় নাই ঢাকা থাকতে।
তো মাক্কি জানে যে সে লেডি ফেরাউনের প্রাসাদ একটা বানাইবো, বানাইয়া ওইখানে যাইবো, কারণ ওই প্রাসাদে বাপ্পির বাপের যে বাড়িঘর, ওই ঘরের মধ্যে লেডি ফেরাউন ওইখানে উঠতে পারে নাই তার মেয়েকে নিয়ে। তো যার কারণে লেডি ফেরাউন আগে এত টাকা খরচ করে হিয়ানে একটা করছে, কিন্তু পাইতো ঢাকায় একটা ফ্ল্যাট কিনতে পারতো না, কিনি লেডি ফেরাউন হিয়ানে প্রাসাদ দিছে। কারণ প্রাসাদে ওই যে নিচের যে একটা নিচতলা যেটা আছে এটার মধ্যে তো লেডি ফেরাউনকে আগে ঢুকতে দেয় নাই বাপ্পির বাপ তানজিলাকে নিয়ে। তো বদা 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 চলিয়েছে তো গতকালকে আপনারা দেখছেনই। তো বাপ্পির মা দর্শক উপরে ঘুরিয়ে আইছে তার বাড়ি গড়ি খুঁজে নিত, এটা বেলে একটা বেলে সংসার, বাপ্পির মার বাড়ি গড়ি আলাদা, বাড়ি গড়ি খুঁজতে আইছে বাপ্পির মা। লুবি পরিবারে তানজু খালাকে বিয়ে করে এখন লুবি শাবানাকে মানসিক নির্যাতনের মধ্যে রাখতে আছে আমাদের মাহিনুর বেগম। কেন মাহিনুর বেগম নির্যাতনে রাখতেছে? তানজু খালা ওই সংসারে টাকা পয়সা দেয়, ওই সংসারে টাকা দিয়ে সংসার চালায়। আর ওইখানে এখন লেডি ফেরাউনের মূল টার্গেট হচ্ছে তানজিলার সংসার থেকে তানজিলার জামাইকে বাইর করে নিয়ে আসো। তো মানসিক যন্ত্রণায় লেডি ফেরাউনের মাইয়া ডিপ্রেশনে চলে গেছে। তারপরে ইন্দি এটার নাম কি সাকিব, সেও তার মা বাপকে ছাইরা আসতে চাইতেছে না। তো আজকে কিন্তু তানজিলার কুরকুরানি একটু বাড়ি গেছে, ভিডিওর মধ্যে দেখেন সেদিন আই কিরকম আছিল, ইয়ার আগে যখন ভিডিও দিছে কয়দিন শ্বশুর বাড়ির থাকে তানজিলার মুখ ছবি চেহারা সুরত কিরকম আছিল, এখন খুব হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে কিন্তু এখন ভিডিও বানাইতেছে, এখন কিন্তু হাসি খুশি অবস্থার মধ্যে আসছে। তো ভিতরে তানজিলার যে মাহিনুর আনতে যায় নাই, লুবি শাবানাকে প্রচুর নির্যাতন করতেছে মাহিনুর। দর্শক আমি কোথা থেকে ইনফরমেশনটা জানছি আমি আপনাদেরকে আগে জানাই, তারপরে কথা কইতে আসছি। দর্শক এখানে একজন আমাকে কমেন্ট করছে, উনি লেখছে আপনাকে একটা তথ্য দিতে চাই, আমি সাকিবের মাকে চিনি, মহিলা কিছুটা সহজ সরল, তবে অর্থলোভে রাতারাতি বড়লোক হবার স্বপ্নে তানু মণ্ডলের সাথে একমাত্র ছেলেকে বিয়ে দিয়েছে। ইদানিং তার সংসারে অনেক অশান্তি চলছে। অনেকেই বলেছে তানু মণ্ডলের মিসক্যারেজ, পেটে বাচ্চা, এটা সম্পূর্ণ ভুল। সাকিব আর তানু মণ্ডলের ভিতরে কোনো বিষয় নিয়ে চরম প্রবলেম চলছে, বিষয়টা আমি ক্লিয়ার না সেটা। তবে সাকিবের মাকে নাকি তিশা যা তা বলে অপমান করেছে, কথায় কথায় সাকিবের মাকে খোঁটা দেয় তিশা। একটা জিনিস বলি আপু, এই ফাঁকে দিয়ে ছোট্ট করে একটা কথা বলি। সাকিবের সাথে তানজিলার টাকা পয়সা সংক্রান্ত ঝামেলা, তানজিলার মতো মেয়েরা জামাইয়ের হাতে টাকা তুলে দিয়ে জামাইকে চাকর বানায় রাখতে যাইব, আর বা জাম্বুদের মতো ছেলেরা টাকা পাই এরকম তানজিলাদের দাসত্ব স্বীকার করি বেশি দিন আবার থাকতে চায় না, মাথা ছাড়া দিলে মাথার মধ্যে ধরে ঠুয়ানি খাইব, বিষয়টা এই জায়গার মধ্যে। সাকিবের মাকে নাকি তিশা যাতা বলে অপমান করেছে, কথায় কথায় সাকিবের মাকে খোঁটা দেয় তিশা। যেহেতু তানু মণ্ডল সংসারে কিছু টাকা দেয়, তাই নিয়ে তিশা এই লুবি শাবানাকে বলেছে তার মেয়েকে আরও ভালো জায়গায় বিয়ে দিতে পারত। সাকিবের মার পায়ের মধ্যে চুমা দেওয়া উচিত, আর নাহলে সাকিবের মার পা ধুয়ে পানি খাওয়া উচিত। কারণ এই পিতৃ পরিচয়হীন তিশার এই মেয়েকে কোন কোন ভদ্র ছেলে, কোন শিক্ষিত ছেলে বিয়ে করাইতে যাইব? সাকিবদের মতো লুবি পরিবাররাই বিয়ে করাইব তানজিলারে, নাহলে কোনো ভদ্র ফ্যামিলি, কোনো শিক্ষিত পরিবার কি তিশার মতো এই পিতৃ পরিচয়হীন মেয়েরে বিয়ে করাইতে যাইব? ওই টাইপের লোকরাই তানজিলাকে বিয়ে করাইব, এই ফ্যামিলির মানুষদেরকে বিয়ে করাইব। একটা মানুষের টাকা পয়সাওয়ালা, মান সম্মানওয়ালা মানুষ কেন এই তানজিলারে পুত্রবধূ বানাইতে যাইব? মেয়েকে আরও ভালো জায়গায় বিয়ে দিতে পারতো, কিন্তু মেয়ের প্রেমের কারণে বোটকা জাম্বুকে বেছে নিয়েছে। এরকম খোঁটা শুনলে কারো মাথা ঠিক থাকে না। এমনকি তানুকে ছাড়িয়ে আনার হুমকি দিয়েছে, সেটা নিয়ে তানু ডিপ্রেশনে চলে গেছে। আর সাকিবও মায়ের অপমান সহ্য করতে পারছে না। তিশা তার টিকটকার নাচুনি বাবার পরিচয়হীন মেয়েকে বিয়ে দিতে পেরেছে, এটাই বেশি। তার উপরে তানুর শাশুড়ি চাকরানির মতো সারাদিন খাটে। তো তানু মণ্ডল কালিয়া বর্দের মতো মেয়েকে যে কেউ তো টাকার স্বার্থে বিয়ে করাবে না, সেটা তো স্বাভাবিক নয়। আসলে সাকিবের পরিবার লোভের খেসারত দিচ্ছে, লোভ করে নোংরা পরিবারের সাথে ছেলেকে বিয়ে দিয়েছে রাতারাতি কোটিপতি হবার জন্য, এখন সেটাই কাল হয়ে দাঁড়িয়েছে। আমি এগুলো জানি আমার নিকটাত্মীয়র কাছ থেকে, নাম প্রকাশ করতে পারলাম না। তবে মাক্ষী লোভী শাবানাকে এখন ভালোই নাচাচ্ছে। মাক্ষীর নজর তানু মণ্ডলের সংসারে পড়ে গেছে। মাক্ষীর নজর তানু মণ্ডলের সংসারে পড়ে গেছে। মাক্ষী নিজেই এক সংসারের শাশুড়ির সাথে থেকেও আলাদা রান্না করে খায়। সাকিবকেও আলাদা হবার জন্য অ্যাপ্রোচ করছে মাক্ষী আর তানু মণ্ডল। তবে লুবি শাবানা একমাত্র ছেলেকে ছাড়া থাকতে পারবে না। তিশার স্বপ্ন ছিল মেয়ে তানজু ফ্যাশনের ব্রাঞ্চ খুলে ঢাকা শহরে আরও কয়েকটা কোটি টাকা কামাবে। সাকিবকে নিয়ে মেয়ে আলাদা থাকবে ঢাকায়, তাই সাকিবকে প্রেশার দেওয়া হচ্ছে। তবে সাকিব নিজের মা আর পরিবার ছেড়ে কোথাও যাবে না। তানু মণ্ডলের ডিপ্রেশনে যাওয়ার কারণ, ডিপ্রেশনে চলে যাওয়ার কারণ, এদের পিছনে অনেক হাজারো কাহিনী আছে। দেখবেন তানজিলা এখন এই বাড়িতে এসে কি হিপি দেখাচ্ছে। কয়দিন থাকতে পারে নাজমা বেগমের সাথে লাভিং লাভিং করি কান্দা কাটি চোখের পানি ফালানি। দেখবেন কয়দিন নাজমা বেগম কয়দিন এসব সহ্য করবো, উষ্টা দিয়ে কয়দিন পরে বাইর করবো আবার তানু মণ্ডলকে। তো এই মাহিনুরের কারণে আপনারা দোয়া না অপেক্ষা করেন, তানজিলার আরেকটা বিয়ে হইতে যাইব সামনে। আর শুধু দোয়া করেন যেন তানজিলার পেটের যেন মঞ্জিলা না আসে, কারণ মঞ্জিলা আসা মানে আরেকটা বাচ্চা এরকম বাবা হারা বাবার থেকে কাইরাই না অন্য জায়গায় যাবে। তো আয়ানগরে গতকালকে 2 দিন ধরে কইছি যে এরকম অশান্তির কারণে বোটকা জাম্বু ইয়ার মতন হয়ে গেছে কই কিয়া জানি কয় যে ডিম হাড়ির না, মানে হেটাল হাড়ির না বেডিগো মতন হয়ে গেছে গো দেখতে। চোখ মুখ কালা কালা, ওই মুখ টুকেটে দেখবেন বোটকা জাম্বুর এক ইয়ের মতন হয়ে গেছে, পেট টেটও কমে গেছে কিছুটা, আর মুখ এটা শুকাই এর মতো হয়ে গেছে। তো তানুর মতো মেয়েরা স্বামীর হাতে টাকা তুলে দি মনে করেন স্বামীরে বাইন্দার মতো খাড়াইব, যা কইব তাই করতে হইব, উঠতে হইব, বইতে হইব। এখন বোটকা জাম্বু তো আছে ইয়ের ভিতরে পড়ছে, মাইকা সিপের ভিতরে পড়ছে, একদিকে মা একদিকে তানু, কার কথা ফেলাইব? তানু হইছে সোনার ডিম পাড়া হাঁস, আরেকদিকে মা, আর কোনো দিকে ফালে আইতে পারতেছে না। মা মাইয়া মিলে জাম্বুর উপরে অত্যাচার শুরু করছে, জাম্বুর চোখ মুখ বসে গেছে। এদিকে দেখেন জাম্বু কিন্তু দাদি শাশুড়ির জন্য কমফোর্টার নিয়ে আসছে, কিন্তু এই কমফোর্টার সাইড দিয়া কিন্তু শুরু হয়েছে কিতা, তানু এখানে কি পরিমাণ ভ্যাটকান ভ্যাটকাইতে আছে। হে দুদিনের নাটকের ফ্যাক্টরি তো প্রচুর, আপনারা দেখলেন কি পরিমাণ নাটক করছিল হে দুই দিন। তানু যখন ফিরিয়ে আইছে বাপের বাড়িতে, আর আসার সময় দেখেন না লবি সাবানা আলগা আলগা হয়ে দাঁড়ায় আছিল। কারণ প্রত্যেকটা মানুষ গরিব হোক লোভী হোক সবারই কিন্তু আত্মমর্যাদা আছে। যেখানে এই তানু মণ্ডলের বাসি কাপড় সকালবেলা ঘুম থেকে উঠে ওই বাসি কাপড় লবি সাবানা ধুই দেয়, তো এই তানু মণ্ডলের জন্য কে বিয়ে করে? বা সবচেয়ে বড় কথা হয়েছে, একটা কথারই বলি, তানু মণ্ডলের কোন সাইড দিয়ে আছে বলেন তো? যে না রূপ যৌবন উঁচা লম্বা গায়ের রং ফর্সা চেহারা টেহারা সুন্দর, তানু মণ্ডলকে আরও ভালো জায়গায় বিয়ে দিতে পারতো। ভালো জায়গার বিবেচনাটা ওরা করে কোথার থেকে? ভালো জায়গা এটার বিবেচনা ওদের মনে বা মাথায় আসে কোন জায়গা থেকে? ভালো জায়গার মানেটা কি? তাই এটার মিনিংসটা কি বুঝাইতে পারবো দর্শকদেরকে? এই মাহিনুর বেগম সাথে কোনো পরিবারই থাকতে পারবে না, কারণ এই মাহিনুরের আযুক্তি কুযুক্তিতে এই কি জানি বলে আরও দুইটা বোনের জীবন নষ্ট গেছে। কারণ মাহিনুর মানুষ বলে না যে আগের হাল যেদিকে যায় পিছনের হাল ওইদিকে যায়। মাহিনুর যেহেতু ফার্স্টটা বিয়ে করে সবাইকে দেখাই দিছে, একমাত্র ভোলা ছাড়া। এখন এর পিছনে পিছনে এরা বিয়ে করা, ডিভোর্স দেওয়া, এটা কিন্তু কেউই কিছু মনে করে না। মাহিনুর যেভাবে মানে এরকম ডিভোর্স দিয়া মাইয়া টাইয়া কোথা থেকে আনি, স্বামী পরিচয় এই পরিচয় সেই পরিচয় বিহীন যেভাবে উদাম চলাফেরা করছিল আরও বয়স কম থাকাকালীন, এটি দেখে দেখে এদের বোনরাও কিন্তু এরকম এই স্বভাবের হয়েছে। মিমের সংসারটা দেন না কীভাবে ফটাস করে ভাঙিয়ে গেছে, কেমনে নিজে হাতে ধরে সংসারটা ভাঙিয়ে দিছে। কিন্তু দর্শক দেখেন এখন তানু মণ্ডলও সেই পথে হাঁটাচ্ছে তিশা, কারণ তিশার সাথে সম্পৃক্ত যত মানুষ আছে সবাইকে ধরে ধরে দুই চারটা বিয়ে বসতে হইব, যেন তানুর ফোলাফাইনরা উডি না কইতে পারে যে আমার নানির পাঁচটা বিয়ে হয়েছে, আমার নানির বোনেদের দুইটা তিনটা বিয়ে হয়েছে, এই মেয়েগুলো আগের সংসারের পরের সংসারের। তানজিলাকে এইভাবে ছাড়বো না তিশা। মিমরাও কিন্তু দেখেন সুখে শান্তিতে কিন্তু সানির লগে আসিল, কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে, শেষ পর্যন্ত সানির লগে তালাক খাওয়াইছে তিশা। কিন্তু এখন তানজিলার পিছনে লাগছে, কারণ তানজিলার ফোলাফাইন হইলে কয় সাকিবের লগে কয়দিন পরে কইবে আমার নানির পাঁচটা বিয়ে, তানজিলা কোন সংসারে, যার কারণে তানজিলারও একটা কলঙ্কের দাগ লাগাই দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর এখন আরও চাইতেছে জাম্বুকে নিয়ে আলাদা করে নিয়ে আসতো। আচ্ছা বললাম যে এই লুবি পরিবারটা, এখানে তো কোনো সাকিবের ভাই বোন বলতে কেউ নাই, সেই কিন্তু একটা একটাই ছেলে, যেমন তো না যে সাকিবের ভাই আছে বোন আছে তাদেরকে টানা লাগতেছে, তাদেরকে পড়ালেখায় মানুষ করতেছে, এরকমও কিন্তু কিছু না। আছে কে লবি সাবানা আর এটা কুসকুস তায়ের রাহুল। তো এদের সাথে সত্যি কথা বলতে এরা যেমন নির্লজ্জ, এদের সাথে নির্লজ্জরাই আত্মীয়তা করবে, ভালো কোনো মানুষ এদের সাথে আত্মীয়তা করতে আইব না। দর্শক একটা কমেন্ট পড়ি, বদা আসলে তিশাকে কন্ট্রোল করতে পারে না, যত রকমই চেষ্টা করুক তিশাকে কন্ট্রোল করতে পারে না। কমেন্ট পড়ি একটা, এখানে একটা কমেন্ট পড়ি, একটা আপু কমেন্ট করছে, উনি লেখছে বদা আসলে তিশা ডাইনিকে কিছু বলতে পারে না, এই জন্য যে বদার বোন মাশাল্লাহ ফাতেহা নাজনীন তিশা ডাইনির মতোই চরিত্রহীন। ফাতেহা নাজনীন চরিত্রহীন বলে নাজমা বেগমও তিশার নোংরামি মেনে নিয়েছে। ফাতেহা নাজনীন নিজেই একটা চরিত্রহীন বলে তার অপছন্দের ভাবিকে নামিয়ে দিয়েছে, তার 14 গোষ্ঠী নিয়ে ইউটিউবে যাত্রাপালা করবে আর পাবলিকের গালি খাবে। এই জন্য কিন্তু বোনকে স্বামী হারার ভিডিও দিয়ে আরেকটা ইউটিউবের চ্যানেল ইউটিউব চলে আসায় ফাতেহার চরিত্র সম্পর্কে সবাই জেনে গেছে, তাই তারা সবাই সবার নোংরামিকে সাপোর্ট করে। মন্ডলের হাঙ্গার রিক্রিয়েশন প্রোগ্রামে আমাদের দাবি বদার টুনটুনি কাটা রিক্রিয়েশন প্রোগ্রামও করার। ইউটিউবের যাত্রাপালা নর্তকীদের সবার হাঙ্গা নাচ নোংরামি আমাদের দেখা শেষ, এখন যাত্রাপালা পুরুষদের টুনটুনি কাটা রিক্রিয়েশন প্রোগ্রাম করে যাত্রাপালা দেখতে চাই। আপু বদারটা দেখতে পারবেন কিনা কইতে পারি না, ভবিষ্যৎ হয়তো দেখতেও পারেন টাকার জন্য, কিন্তু ইয়াটার নাম কি হেলানি, কিন্তু তার ছেলের বিছা কাটার অনুষ্ঠানের প্রোগ্রাম করতে আছে সামনে, বিছা কাটাই লেছে কিন্তু আরও 1-2 মাস আগে মনে হয়। কিয়া করতাম, এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা লেখেন, কমেন্ট হরি কালকে আর মানে ফ্যাট বিষ আর বুক বিষ উঠে গেছে। আবার আরেকটা কমেন্ট আসছে, না হরি হইলাম না, এটা একটু হরে দিই। বাদাম্মা শাহিন এখন কালিয়াবটকে নিয়ে কন্টেন্ট বানানো শুরু করেছে। এই বাদাম্মাকে একটু ভালোভাবে দোলাই দিবেন, বাদাম্মা আস্ত নির্লজ্জ, কোথায় আছে বড় নাঙ্গল যেদিকে যায় পিছনের নাঙ্গলও নাকি ওইদিকে যায়। আমার এলাকায়ও বলে বড় আগের হাল যেমনে যায় পিছের হালও এমনে যায়। ভাই বোন সবগুলো আসতো বেহায়া। এই বাদাইমার কমেন্ট বক্সে জীবনে ভালো কোনো কমেন্ট দেখলাম না। আমি তো কিভাবে চলে আসি প্রতিদিন কালিয়াবটের সাক্ষাৎকার নিতে। আজ দেখলাম দুই বাদাইমা বোলা আর শাহিনের সাথে মাথায় কাপড় দিয়ে খাইতেছে। মা গো মা, পুরাই ডাইনির মতো। কালিনীরও আমার মনে হয় ওর চেয়ে দেখতে সুন্দর লাগে কিছুটা। তাহলো ঠোঁটটি বাইর করে খাইতেছে, ঠোঁটেটি কেমন জানি এমনি ঝুলাইয়া বাইর করি রায়, মনে হয় যে ওই যে সাপ আছে না, সাপ কতক্ষণ পরে পরে ঠোঁটেটি বাইর করে করে একবার বাইর করে একবার ভিতরে যায়। সাপ নাকি জিব্বা দিয়া নাকি শুনে, তো কালিয়া বট মনে হয় এই ঠোঁটে দিয়ে শুনে, কেমনে জানি বিরক্ত হইলে ঠোঁটেটি এমনি কেনে বেয়া করে ঝুলাই রায়, ঠোঁটটিরে বাইর করে খাইতেছে সাপের মতো। ঠোঁটটি ফালা পশলাই পশলাই কি জানি কইল। আর এই শাহিন বাদাইমার চেয়ে আমার মনে হয় একটা রিক্সাওয়ালাও ভালো আছে, কথা বলতে পারে। ক্যামেরার সামনে এমনভাবে বসে বলে কি কয় কিছু তো বোঝা যায় না। একটা আছে শারমিনের জামাই আর একটা আছে বাদাইমা শাহিন। আর বলা তো কথাই কয় না, বোঝা যায় না, মনে হয় ওর সামনে কেউ পিছা পিছা দড়ি। আপু গো পিছা কইছেন ভালো আছে, আমি তো মনে করছি শাহিনের বিছা দড়ি কে দাঁড়িয়ে আছে। আবল আবল তাবল বললে মায়ের শাহিনের মতো বাদাইমা লোককে লেবার হিসাবে রাখেনি, মালয়েশিয়া থেকে লাত্তি মেরে বাইর করে দিয়েছে। কারণ বিদেশে পড়াশোনা না জানলে অন্তত কিছুটা স্মার্টলি কথা বলা জানতে হয়। আর ওইদিকে আমাদের মাকি আজ ব্রিফিং দিতে আইসে, শাওরি কেন আলাদা খায়, সে কেন আলাদা খায়। আপনার ভিডিও ফলো করে মাকি ফলো করে মাকি বোঝা গেল। ইদানিং মাকি ক্যামেরার সামনে বসে লেকচার মারে না, খালি খালি ভুলভাল টাইটেল দেয়, ভিতরে কিছুই নেই। বন্ড মাখির বোটকা জাম্বো আজ আবার ধরে আনছে কম্পিউটার একটা লাই দাদি, কম্পিউটার একটা লই দাদি দাদি করে মুখে ফেনা তুলতেছে। তানু মণ্ডলের পেজ থেকে প্রমোশনের জন্য মনে হয় কম্পিউটার পাইছে। হঠাৎ দাদিমার প্রতি এত প্রেম জমলো কিভাবে, কোনো উদ্দেশ্য বুঝলাম না। ডাল মে কুচ কালা হে, পুরাই ডাল কালা, শুধু কুচ কালা নেই, পুরা ডাইলে কালা। ওই যে কারণ তানু মণ্ডলে এখন কাল ইয়া লবি সাবানার সাথে পরিবারের মধ্যে টেরাং টেরাং যুদ্ধ চলতেছে। তানু মণ্ডল এখন নাজমা বেগমের আস্তানায় যদি জায়গা না পায়, এই জন্য নাজমা বেগমকে এখন তো দাদিকে একটু প্রাধান্য দিতেছে আর কি। না তানজিলা খালা প্রমোশনের জন্যই পাইছি ওই কম্পিউটারগুলা। দাদিকে একটা দিব, এত সহজ, নিজের পকেটের টাকা খরচ করে দাদিকে একটা দিব। বিয়ের শাদীর অনুষ্ঠানে পর্যন্ত যায় না, আর কোথাও যদি যায় সেই গরিব দুঃখী বাড়ি তাদেরকে বেশি খাওয়ার জন্য একটা তাঁতের কাপড় নিয়ে যাইয়া দিয়ে চলে আইব খাইতে। দাদির জন্য কম্পিউটার দিব ইয়া 1600-1700 টাকা দিয়ে কিনা, মাথা নষ্ট হয়েছে নাকি। নাজমা বেগমের বাড়ি তো, নাজমা বেগমের বাড়িতে আশ্রয়ের জন্য আর কি। মানে নাজমা বেগম তো চালাকি চক্রান্ত করে তানজিলারে বাইর করছে খুব দ্রুত। তানজিলা যেন যেন বিয়ের লাই চলে। তানজিলা যখন এই বোটকা জাম্বুর সাথে ফিরিত করে বিয়ে এবার সাথে ঠিক করছে, তো তার কারণে তাই নাজমা বেগম তখন বাড়ি থেকে খুব দ্রুত তাড়াইছিল তানজিলারে, নাহলে আরও কিছুদিন বাপ্পির বাড়িতে থেকে টিকটক করি তা বাপ্পিরে খাওয়াইতো তানজিলা। তো যা এই জন্য এখন দাদির প্রতি লাভিং লাভিং দেখাইছে, কারণ বাড়িতে থাকতে হবে তো, যেহেতু লবি সাবানার সাথে চলতেছে এখন যুদ্ধ।
কিছুদিন ভিডিও দেয় না বা দিতে চায় নাই, বা পারিবারিক সমস্যা, সাকিবকে চাপের উপরে রাখছে তানজিলা আর তিশা। তো দর্শক, তো যার কারণে তানজিলা কতদিন যে ভিডিও আপলোড করে না ইউটিউব চ্যানেলে, সাকিব কিন্তু ফেরেশান হয়ে গেছিলো, জাম্বু কিন্তু ফেরেশান হয়ে কিন্তু একটা ব্লগ বানায় কিন্তু ছাড়ছিল, লেখি লেখি তানজিলার নামে সুনাম প্রশংসা করি করি একটা ভিডিও বানায় ছাড়ছিল জাম্বু। কিন্তু আন্দাজ করা যায় জাম্বু আর তানজিলার জীবনে কি চলতেছে। আর এরকম মা থাকলে তো আর কোনো কথাই নেই। আজকের ভিডিওতে আমি যতটুকু বলার বলে দিছি, আর পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, আবার নতুন ধামাকা নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।